নিজস্ব চিন্তা ভাবনা থাকে। গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা সবাই সবার মতো করে প্রকাশ করতে পারে কি পারে না। সেই কারণে কারোর কোনো মতামত পছন্দ হয় না বলে একটা দেশে পত্রিকার অফিসের ভেতরে কাজকর্ম করার সময় যখন সংবাদকর্মীরা কাজ করছেন, তখন পত্রিকা অফিসের মধ্যে আগুন লাগিয়ে দিয়ে এবং দমকল বাহিনী আসবার সুযোগ বন্ধ করে দেওয়ার মধ্য দিয়ে পরিষ্কারভাবে এই গোষ্ঠীকে লক্ষ্য প্রস্ফুটিত হয়েছে। তারা চেয়েছেন মধ্যযুগীয় কায়দায় আগুন, চারপাশ থেকে আগুন লাগিয়ে যাদের সঙ্গে তাদের মতান্তর তৈরি হয় তাদেরকে পুড়িয়ে হত্যা করা। এইটা পৃথিবীর কোন সমাজ যদি সহ্য করে, যদি সেটা এগিয়ে যেতে দেয়, তার বিরুদ্ধে যদি মাথা উঁচু করে না দাঁড়ায়, শুধুমাত্র সংবাদ সংগঠনগুলি ধ্বংস হবে তা নয়, গোটা সমাজ ব্যবস্থা, সমাজের উন্নতির সমস্ত সম্ভাবনা রুদ্ধ হবে বলে আমরা বিশ্বাস করি। সে কারণে আমরা সাহস করি, আমরা যখন আমাদের নিজেদের নিরাপত্তার জন্য, মত প্রকাশের স্বাধীনতার জন্য আমাদের মতো করে যার যার মতো করে লড়াই করছি, সেই জায়গায় এসে আপনাদের সহানুভূতি, সমর্থন এবং সমর্থনের জন্য আপনাদেরকে আমরা আহ্বান করেছি অত্যন্ত বিনয়ের সঙ্গে। আমরা আশা করব যে এই কাজটা যদি শুধু আমাদের নয় এবং এটা আপনারও, সেটা সেইটার জন্য সংহতি জ্ঞাপনের জন্য আপনাদেরকে অনুরোধ করবার জন্য আমরা আপনাদেরকে ডেকেছি। আপনাদেরকে আবারও ধন্যবাদ। আমরা আশা করব যে সবাই যাতে কথা বলতে পারি, আমরা মানুষকে দেখানোর প্রয়োজন, রাষ্ট্রকে দেখানোর প্রয়োজন, অগণতান্ত্রিক শক্তিসমূহকে দেখানোর প্রয়োজন যে গণতন্ত্র বিকাশের জন্য সংবাদ মাধ্যম প্রতিষ্ঠানগুলোর বিকাশের স্বার্থে এই দেশের চিন্তাশীল সব মানুষেরা, সকল পেশার মানুষেরা সংঘবদ্ধ আছেন।